সব চিন্তার অবসান হবে আজকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপকামিং যে তোমাদের পরীক্ষা রয়েছে madhyamik দু হাজার পঁচিশ জীবন বিজ্ঞানের ইম্পর্টেন্স কোশ্চেন নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। বহু এস এম এস তোমাদের পক্ষ থেকে আমি পেয়েছি, কমেন্ট সেকশন পুরো ভর্তি হয়ে গেছে, স্যার শুধু লাইফ সায়েন্সের suggestion দিন, লাইফ সায়েন্সের suggestion দিন আর লাইফ সায়েন্সের suggestion. তো লাইফ সায়েন্সের suggestion নিয়ে কিন্তু আমি অলরেডি হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো তোমরা যারা যারা তাড়াতাড়ি করে ভিডিওটা দেখছো তো তাদেরকে বলবো তাড়াতাড়ি করে খাতা নিয়ে নাও, আর তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বারগুলোও তোমরা লিখে নিও আমার প্রশ্নের পাশে পাশেই, তার কারণ তাহলে খুঁজতে তোমাদের কিন্তু সুবিধা হবে যখন তুমি বাড়িতে প্র্যাকটিস করবে। তো প্রথমে একটু বলে রাখি, যারা suggestion suggestion করছো, suggestion তো খুবই ভালো কথা, সব পড়া শেষ হয়ে গেছে, এবার একটু suggestion এর প্রয়োজন আছে, যেগুলো করে গেলে মূলত আমরা পরীক্ষার হলে একটু হুবহু কমন পাবো, এরকমই কোয়েশ্চেন তোমাদের সামনে আমি তুলে ধরবো। বাট তার আগে একটু বলি, লাইফ সায়েন্সে যদি তোমাকে ফুল মার্কস পেতে হয় তাহলে তোমাকে কিন্তু শুধুমাত্র <clears throat> ভালো লিখলে হবে না, ভালো লেখার পাশাপাশি কিন্তু একটু ছবি আঁকাও প্র্যাকটিস করতে হবে। তাই মোটামুটি ছবিটা যতটা সম্ভব পারবে ছবি দেওয়ার চেষ্টা করবে, বলা থাকলেও ছবি দেবে, না বলা থাকলেও ছবি দেবে, অর্থাৎ ছবি তোমাকে দিতে হবে মাস্ট, এটুকু মাথায় রেখো, তাহলে তোমার বেটার রেজাল্ট আসবে। অর্থাৎ ninety five ninety plus number পেতে গেলে কিন্তু লাইফ সায়েন্সের ছবি কিন্তু মাস্ট। তো এবার তোমাদেরকে একটা কথা বলি, ভালো করে আগে বোঝো। আমি এখন তোমাদের সামনে যে suggestion টা তুলে ধরবো সেটা প্রত্যেকটা চ্যাপ্টার যতটা সম্ভব আমি চেষ্টা করছি দেওয়ার, সমস্ত চ্যাপ্টার টাচ করার চেষ্টা করব, সেখান থেকে মেন মেন কোয়েশ্চেনগুলো আমি তোমাদেরকে দিচ্ছি। তোমাদের যদি মনে হয় যে পুরো নাইনটি পার্সেন্ট একদম পাওয়ার মতো একটা suggestion দরকার, তো আমি তোমাদের জন্য কিন্তু একটা ninety percent suggestion already ready করেছি, তোমরা সেটা দেখতে পাচ্ছ হয়তো। তো এই নাইনটি পার্সেন্ট suggestion কি থাকবে একটু বলি। আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রথম বড় প্রশ্ন কি থাকবে সেটা দিয়ে দেবো, তারপর ছোট কোশ্চেন, বড় কোশ্চেন, দু নম্বরের কোশ্চেন এবং এক নম্বরের কোশ্চেনের কিন্তু উত্তর সহ আমি তোমাদের জন্য কিন্তু পিডিএফ রেডি করে দিয়েছি। অর্থাৎ তোমাদের যদি উত্তর খুঁজতে সমস্যা হয় তোমরা এখান থেকে উত্তরও কিন্তু পেয়ে যাবে, এইরকমই একটা পিডিএফ কিন্তু আমি তোমাদের জন্য বানিয়েছি। তো যাদের যাদের মনে হচ্ছে যে উত্তর সমেত পিডিএফটা নেবে, তার সাথে এই প্রশ্নগুলোও থাকবে, তো ডেসক্রিপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে তোমরা মেসেজ করো, বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা মেসেজ করো। আর এই মেসেজ করে কিন্তু তোমাদের লিখতে হবে, স্যার আমি জীবন বিজ্ঞান madhyamik দু হাজার পঁচিশের পিডিএফটা চাইছি, তা নাহলে কিন্তু বুঝতে পারবো না, তার কারণ আমাদের ম্যাথামেটিক্সের পিডিএফও কিন্তু মার্কেটে লঞ্চ করে গেছে। তো আমরা এক এক করে কিন্তু সমস্ত সাবজেক্ট আনবো। life science আজকে হয়ে গেল, আর বাকি থাকলো ফিজিক্যাল সায়েন্স, সেটাও কিন্তু চলে আসবে। তো আগেই বলছি, যাদের যাদের প্রয়োজন তারা এস এম এস করো, সেখান থেকে কিন্তু তোমরা কিভাবে পিডিএফ পাবে সেটা বুঝতেই পারবে এস এম এস করলে। আর যাদের যাদের মনে করো ফুল পিডিএফ দরকার নেই, তো সামথিং কিছু কোয়েশ্চেন করে গেলেই কমনের আশা করছো, তারা অলরেডি ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, আশা করছি কাজে দেবে। তো চলো প্রথম চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়ে যাবে আমি একটু বলছি, দেখে নাও। ট্রপিক চলন কাকে বলে, উদাহরণ সহ প্রধান তিন প্রকার ট্রপিক চলন ব্যাখ্যা করো, তো এটা দেখে যাচ্ছ। নেক্সট দেখে যাবে মানুষের চোখের অক্ষিগোলকের যে লম্বচ্ছেদের ছবি, এটা দেখে যাচ্ছ, ইম্পর্টেন্স ছবি, এবছর চোখের ছবি আসবে, তোমরা সবাই জানো, চোখের ছবি করে যেও, তার সাথে সরল প্রতিবর্ত চাপ কিন্তু করে যাবে। নেক্সট পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয় কেন, ইনসুলিন বা গ্লুকাগন পরস্পরের বিপরীত ধর্মী কেন, এগুলো পড়ে যাবে। আগাছানাশক হিসাবে টু ফোর ডির ভূমিকা, এটা দেখে যাবে। উদ্ভিদ ও প্রাণী হরমোনের তিনটি করে পার্থক্য দেখে যাবে। আচ্ছা, সন্তরণের ক্ষেত্রে মাছের পাখনার ভূমিকা কি আছে সেটা দেখবে। নেক্সট ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়ার কারণ কি, মাছের গমনে পটকার ভূমিকা, এটাও দেখে যাবে। দুই একটা কোয়েশ্চেন যদি মনে করো যে আগের বছর এসে গেছে মনে হচ্ছে, বাট সেটাকে পড়ো না, বাট হয়তো থেকে যেতে পারে, আমরা অনেক চেষ্টা করেছি, তাও সত্ত্বেও দুই একটা হয়তো চোখে না বাঁধলে সেটা হয়তো থেকে গেছে, তো সেটাকে ইগনোর করে যাবে। অক্সিজেন এবং ডেন্ড্রনের পার্থক্য পড়ে যাবে। পাখির উড্ডয়নে পালকের ভূমিকা, এটা কিন্তু অবশ্যই তোমাকে দেখে যেতে হবে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা কি কি পড়ে যাচ্ছ? দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা পড়ে যাবে স্বপরাগযোগ, ইতরপরাগযোগের সুবিধা অসুবিধা, নিষেক কাকে বলে, সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি এবং নতুন উদ্ভিদ গঠন সংক্ষেপে যে আলোচনা করা যায় সেইটা। নেক্সট মাইটোসিস কাকে বলে, মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ মেটাফেজ দশার বৈশিষ্ট্য। আচ্ছা, চার নম্বর প্রশ্ন পড়ে যাচ্ছ, মানব বিকাশের বিভিন্ন দশার যে পরিবর্তন হয় তা তালিকাবদ্ধ করো। তো এরকম টাইপসের প্রশ্ন এখান থেকে দেখে যাবে। ডিএনএ আরএনএ এর পার্থক্য দেখে যাবে, কোষচক্রের গুরুত্ব দেখে যাবে। আচ্ছা, তারপরে সেন্ট্রোমিয়ারের গুরুত্ব এবং কাজ দেখে যাবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যে মানব বিকাশে বয়ঃসন্ধির যে পরিবর্তনগুলো ঘটে সেগুলো একটা তালিকা করতে হবে, ঠিক আছে। তো তালিকাবদ্ধভাবে কিন্তু তোমরা দেখে যাবে ওইটা। আচ্ছা, নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে বংশগতি এবং কয়েকটি রোগ, অর্থাৎ তোমাদের তিন নম্বর অধ্যায়, এখান থেকে তোমরা মেন্ডেলের এক সংকর পরীক্ষাটির চেকার বোর্ড সাহায্যে ব্যাখ্যা করে এটা দেখে যাবে। আচ্ছা, মেন্ডেল তার সংকরণ পরীক্ষার জন্য কেন মটর গাছকে নির্বাচন করেছিলেন এটা দেখে যাবে। জেনেটিক কাউন্সিলিং কি, বংশগত জেনেটিক রোগ প্রতিরোধের ভূমিকা, পপুলেশনের তিনটি জিনগত রোগের কারণ ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, পরের প্রশ্ন আছে, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ কালো গিনিপিগের মিলন ঘটানো হলে যে ধরনের অপত্য গিনিপিগ তৈরি হবে তার চেকার বোর্ডের সাহায্যে দেখাতে হবে। এরপর আছে মটর গাছ, বেটে মটর গাছগুলো সবসময় খাঁটি হয় কেন, এই উক্তিটি তাৎপর্য। দারুণ কোয়েশ্চেন যে বেটে মটর গাছগুলো সবসময় খাঁটি হয় কেন, এই উক্তিটি তাৎপর্য তোমাদের জানতে হবে। নেক্সট রয়েছে আহ বংশগতি সংক্রান্ত মেন্ডেলের দ্বিতীয় সূত্র, অর্থাৎ স্বাধীন সঞ্চালনের সূত্রটি বিবৃত করো, অথবা মেন্ডেলের দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত সূত্রটি কিন্তু বিবৃত করতে হতে পারে। নেক্সট তোমাদের জন্য যেটা রয়েছে যে সংকরায়ন পরীক্ষায় কিভাবে প্রকট প্রকাশিত হয় তা উদাহরণের সাহায্যে লেখো। আচ্ছা, এর পরের প্রশ্ন তোমাদের জন্য আমরা রেখেছি, মানুষের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে শুক্রাণু ও ডিম্বাণুর মধ্যে কোনটি নির্ধারক হিসাবে কাজ করে তা কারণ সহ ব্যাখ্যা করো, অথবা মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ কিভাবে হয় সেটা তোমাকে লিখতে হবে। আচ্ছা, সতেরো নম্বর প্রশ্ন রেখেছি, অনেক সময় দেখা যায় বাবা ও মা উভয়ই স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে বর্ণান্ধতা হয়েছে, এটি কিভাবে সম্ভব? এটি চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। চতুর্থ অধ্যায়, এখান থেকে তোমরা দেখে যাবে বিবর্তনের সাপেক্ষে ঘোড়ার জীবাশ্মের গুরুত্ব সম্পর্কে আলোচনা। আচ্ছা, জীবনের রাসায়নিক উৎপত্তির সংক্ষিপ্ত রূপরেখা, মিলার ও উডের পরীক্ষার একটা বর্ণনা, নয়া ডারউইনবাদ বলতে কি বোঝো এটা দেখে যাবে, জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট কাকে বলে বা ক্যাকটাসের অভিযোজনের মতো বৈশিষ্ট্য, এটাও দেখে যাবে। আচ্ছা, এরপর তোমরা দেখে যাচ্ছ শিম্পাঞ্জির খাবার খাওয়ার জন্য কিভাবে উই পোকাকে শিকার করে সেটা সম্পর্কে তোমার আলোচনা। আচ্ছা, মৌমাছির ক্ষেত্রে আচরণগত অভিযোজনগুলি কি কি সেটা তোমরা দেখে মানে পড়ে যাবে। ভারতের কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থানের নাম, আর জীববৈচিত্র্য হ্রাসের কারণ এটা দেখে যাচ্ছ তোমরা। আর সুন্দরবনকে বায়োস্ফিয়ার বায়োস্ফিয়ার রিজার্ভ বলা হয় কেন, এটাও কিন্তু তোমরা দেখে যাবে। আচ্ছা, পরের প্রশ্ন, নিয়মিত সংবাদপত্রে তুমি আহ জানলে যে চোরা শিকারীরা জীববৈচিত্র্যকে বিপন্ন করে চলেছে, উপযুক্ত উদাহরণের সাহায্যে আহ চোরা শিকারীর সঙ্গে জীববৈচিত্র্যের বিপন্নতার সম্পর্ক প্রতিষ্ঠা করো। দারুণ কোশ্চেন এটা। তো এইটা কিন্তু আমাদের একদম পঞ্চম অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায়ের প্রশ্ন ছিল। তার সাথে তোমরা দেখে যাবে হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণে জে এফ এম এর ভূমিকা, নাইট্রোজেন চক্রের ধাপসমূহ দেখে যাবে। আর দেখে যাচ্ছ যে ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে বিভিন্ন বাস্তুতন্ত্র ক্ষয়ের যে চিত্রগুলো ফুটে উঠেছে তার বিশ্লেষণ করতে হবে। তো এই জিনিসপত্র যেটাগুলো বললাম সব দুই আর পাঁচ নম্বরের প্রশ্ন বলতে পারো, তিন নম্বরের প্রশ্ন বলতে পারো। তো তোমরা যদি টোটাল পিডিএফটা অ্যান্সার সহযোগে পেতে চাও, যেখানে শর্ট থাকবে, এমসিকিউ থাকবে, শূন্যস্থান থাকবে, একদম দারুণ পঁয়ষট্টি মিনিমাম পেজ রয়েছে, তো সেই পিডিএফটা যদি তোমাদের পেতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে যোগাযোগ করো। আর এই নাম্বারে যোগাযোগ করার সাথে সাথে তুমি পেয়ে যাবে কি, এই আমাদের পিডিএফটা কিন্তু অবশ্যই পেয়ে যাবে, যেটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তো মোটামুটি কিছু ভালো ভালো কোয়েশ্চেন তোমাদের সামনে আমি তুলে ধরলাম। suggestion কিন্তু ঠিক নয়, suggestion এইভাবে হয় না। তোমরা যারা সারা বছর পড়েছে তাদের জন্যই কিন্তু suggestion প্রয়োজন পড়ে না, যারা সারা বছর পড়েনি তাদের জন্য কিন্তু suggestion টার প্রয়োজন পড়ে। তো তোমরা এই কোশ্চেনগুলো বারংবার দেখে যাও, এরকম টাইপসের কোশ্চেনই কিন্তু পরীক্ষায় বেশি বেশি আসছে, আমরা সেই রকম প্রশ্ন কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। তো মোটামুটি তোমাদের ভিডিওটি কেমন লাগলো আর কি প্রয়োজন রয়েছে, তোমাদের কি দরকার রয়েছে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার কারণ তোমাদের সাবস্ক্রিপশন কিন্তু আমাদের পক্ষে খুব ইম্পর্টেন্ট পরবর্তী ভিডিও করার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি একটি লাইক করতে কেউ ভুলো না। টাটা।